আমতলা গ্রামীণ হাসপাতালের হাইম্যাক্স লাইট দীর্ঘদিন ধরে খারাপ হয়ে পড়ে রয়েছে, খোঁজ নেই কারণ। এই আমতলা গ্রামীণ হাসপাতালে প্রতিনিয়ত হাজার হাজার রোগীর যাতায়াত সত্ত্বেও বহু টাকা ব্যয়ে নির্মিত উক্ত হাইম্যাক্স লাইটটি বহুদিন ধরে খারাপ হয়ে পড়ে রয়েছে। বিভিন্ন জায়গায় লিখিতভাবে জানিয়েও কোনো কাজ হয়নি বলে জানান আমতলা হাসপাতালের বিএমওএইচ ডাক্তার শফিকুল হাসান। বিভিন্ন জনপ্রতিনিধি বা নেতারা মাঝে মাঝে হাসপাতাল পরিদর্শন করলেও সমস্যার কোনো সমাধান হয়নি। অন্ধকারাচ্ছন্ন হাসপাতাল অন্ধকারই রয়ে গেল। এই বিষয়ে এলাকার মানুষ এবং আমতলা হাসপাতালের বিএমওএইচ ডাক্তার শফিকুল হাসান কি বললেন শুনুন। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, এবি চব্বিশ নিউজ।
এটা প্রায় অনেক দিন আগেই লাগানো হয়েছিল। এইখানটা তো প্রচণ্ড অন্ধকার হয়ে থাকে, কারণ আমাদের হসপিটালের এরিয়াটা অনেকটা বড়, কিন্তু অনেক দিন থেকে সেটা খারাপ হয়ে পড়ে আছে। প্লাস অনেকটা বিল আসে, প্রথমে বিল আসে আসছিলো বলে জিনিসটা বন্ধ করা ছিল, কিন্তু এখন অনেকটা খারাপ হয়ে গেছে। কিন্তু সেটা আমরা অনেকবার বলেছি, সারানোর ব্যবস্থা হয়নি। তো আমরা অনেকবার এর জন্য চিঠিও করেছি সবাইকে যে আমাদেরকে একটা সোলার লাইট দেওয়া হোক বা তার বিকল্প কিছু করা হোক, কিন্তু এখন পর্যন্ত সেরকম কিছু আমরা পাইনি।
যেখানে তো বিলের সমস্যাও থাকবে না।
না, সেখানে বিলের সমস্যা থাকবে না, কারণ বর্তমানে সমস্ত অন্যান্য ব্লকের যে হসপিটাল বা বিভিন্ন জায়গায় সব সোলারের ব্যবস্থা করে দিয়েছে, আমাদের আমতলা বাদে। তো আমরা চাইছি যে আমতলায় যদি এরকম সোলারের একটা লাইট করা যদি ব্যবস্থা থাকতো তাহলে আমাদের সবথেকে ভালো হতো।
এই হাসপাতালে এমনি পেশেন্ট কীরকম আসা যাওয়া করে
পেশেন্ট আমাদের এই হসপিটালে প্রায় আউটডোরই সাতশো minimum per day minimum সাতশো আউটডোর, সারাদিন মিলে সাড়ে তিন হাজার।
per day? তার মানে প্রচুর মানুষের যাতায়াত,
প্রচুর মানুষের যাতায়াত এবং প্রায় গড়ে আমার গড়ে আমার ষাটখানা পেশেন্ট মিনিমাম ভর্তি থাকে, ষাটখানা পেশেন্ট মিনিমাম ভর্তি থাকে।
কিন্তু সেখানে লাইটের ব্যবস্থা সঠিক নেই।
সেখানে আমাদের কিছু কিছু এই যে অন্ধকার হয়ে থাকছে, আমরা লাইটের জন্য অনেকবার বলেছি। নতুন আমার যে বিল্ডিং হচ্ছে সেই রাস্তা যে ঢোকার, সেখানে আমার লাইটের প্রয়োজন, কারণ সেই জায়গাটা গাড়ি ঢুকলে সেটা অন্ধকার হয়ে থাকবে।
তারপরে দেখলাম যেগুলো ইলেকট্রিক ওখান থেকে কানেকশন করা হয়েছে সেখানে ওই বক্সগুলো ওপেন পড়ে রয়েছে, মানে যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে।
হ্যাঁ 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 কারণ হচ্ছে ওই যেগুলো বন্ধ হয়ে আছে, এগুলো খারাপ হয়ে আছে, ওই ইলেকট্রিকটা ওখান থেকেই গেছে, মানে পুরোটাই ড্যামেজ হয়ে আছে, মানে পুরোটাই রিপেয়ারের দরকার।
আচ্ছা আচ্ছা,
হয় ওইটাকে উঠিয়ে নিয়ে গিয়ে রিপেয়ার করে বসানো দরকার, আর না হলে কিছু একটা রিপ্লেস করুক ওই ব্যাপারটা নিয়ে।
আপনার নাম?
Doctor Shafiqul Hasan, B M H, Amtala rural hospital.
আমতলা হাসপাতালে একটি বড় হাইম্যাক্স লাইট, এই লাইটটা কতদিন ধরে খারাপ হয়ে পড়ে আছে?
অনেক দিনই পড়ে আছে দেখছি। আমি তো ওদিকে বছর পাঁচ ছয়েক আসা হলো, সেখানেই দেখছি বন্ধই আছে।
লাইট জ্বলে না একদম?
না, এইটা জ্বলে না, বড়
জ্বলে না। তো এটা তো মানুষের সুবিধার জন্য লাগিয়েছিল, তো এই যে জ্বলে না, তো মানুষের কি অসুবিধা হয় এখন?
হতে পারে না, আর কি অসুবিধা, লাইট থাকলেই তো ভালো।
আপনারা কি চাইছেন এখন?
হোক, সেটাই চাই।
লাইটটা মেরামত করা হোক। আপনার নাম?
জিন্নাত শেখ।
এটা হসপিটালের আমতলা হসপিটাল, এটা অনেক দিন থেকেই পড়ে আছে খারাপ হয়ে,
সারানো হয় না।
সারানো হয় না।
আর এই যে ইলেকট্রিক যেখান থেকে রয়েছে এই জায়গাটা দেখছি আলগা, এই বিষয়ে কি বলবেন?
এ বিষয়ে কেউ যদি হাত দেয় তো শর্ট লাগতে পারে, ঢাকনাটা উদুম হয়ে আছে।
তাহলে কি ঠিক হয়েছে এটা?
না, ঠিক হয় না, এটা বেঠিক হয়ে আছে। এটা ঢাকনাটা অন্তত লাইন থাকে না, ঢাকনাটা দেওয়াও দরকার।
আপনার নাম?
আমার নাম সাদের আলী।
ঠিক। এই যে আপনার পিছনে এই যে বড় হাইম্যাক্স লাইটটা, এটা কোথায় অবস্থিত আর কি অবস্থায় রয়েছে একটু বলবেন?
হ্যাঁ হ্যাঁ, এ বড় লাইট খারাপ হয়ে তো পড়ে আছে, আগড়া অনেক দিন থেকে খারাপ হয়ে পড়ে আছে।
এটা কোথায়,
হসপিটালের ভেতরে, আমতলা রুরাল হাসপাতাল,
কোন হসপিটাল, কতদিন ধরে খারাপ হয়ে পড়ে আছে?
তাও মোটামুটি তিন বছর থেকে খারাপ হয়ে পড়ে আছে।
কোনো সারানোর ব্যবস্থা হয়নি।
না, সারানোর কোনো ব্যবস্থা নাই, অন্ধকার হয়ে পড়ে থাকে।
আপনার নাম?
আবু তাহের শেখ, দুর্গাপুর।
বাড়ি? এই আমতলা হাসপাতালে কি কাজ করেন?
আমতলা হাসপাতালে অ্যাম্বুলেন্স চালাই।
মানে?
সাবস্ক্রাইব করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ।